এই ব্যাপারে একটা কথাই বলতে চাই, হ্যাঁ, ধর্মনিরপেক্ষ তো বটেই, আর সংবিধানেও এটা আছে, যেটা আমাদের ভারতীয় সংবিধান, এটা যারা মানছেন না তারা যদি মনে করেন যে তারা হিন্দু রাষ্ট্র করে আমাদের নিরাপত্তা দিতে পারবেন, তাহলে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমার প্রশ্ন একটাই, যে যদি আমরা ধর্মনিরপেক্ষ নয়, যদি হিন্দুত্ববাদ নিয়েই আমরা চলতে চাই, তাহলে এই যে হিন্দু ধর্মের যে চরম যে রাম রাম নাম বলে দলিত শ্রেণীর ছেলেদের জিভ কেটে নেওয়া হচ্ছে, কেউ গরুর মাংস কে কি খাবে, কে কি খেলো, তাকে খেতে পারছে না, সেটা আমাদের ভাবতে হবে। কেউ যদি গরু খেয়ে নিচ্ছে তাকে যদি আমরা গরম জল ঢালি বা জিভ কেটে নিই, রাম নাম বলছে না বলে তাকে আমরা রড দিয়ে তাকে আমরা হত্যা করলাম, এইটা কোন ধর্মের মধ্যে লেখা আছে? এটা তো আমাদের শাস্ত্রে নেই। বা আমাদের হিন্দুত্ববাদ বা আমাদের সনাতনের মধ্যে কি এরকম মানুষের প্রতি খাদ্য নিয়ে বা মানুষকে তোমাকে ধর্ম নিতেই হবে, এটা তো কোনো সংবিধানে লেখা নেই।
আমাদের রাষ্ট্র, আমাদের দেশ সবসময় সেকুলার, কারণ এটা এই সেকুলারিজমটা আমরা অর্জন করেছি। আমাদের দেশ যখন ধর্মের ভিত্তিতে একটা দেশ চলে গেল, পাকিস্তান যখন আমাদের দেশ থেকে চলে গেল, আমাদের দেশ থেকে যখন চলে গেল, তখন পণ্ডিত নেহরুকে বলা হয়েছিল যে কোন আমাদের দেশ কী হবে, কেন হিন্দু রাষ্ট্র হবে না। তখন পণ্ডিত নেহরু বলছেন না, আমাদের দেশ হবে ধর্মনিরপেক্ষ দেশ। আজকে স্বাধীনতার যখন হয়েছে, আজকে স্বাধীনতার যুদ্ধে এই যাদেরকে জঙ্গি বলছে, তাদের কোনো অবদান নেই, তাদেরকে কিছু ছিল না। তারা তো আজকে সেলুলার জেলে গেলেই দেখতে পাবে তাদের নামের লিস্ট রয়েছে। বহু মানুষ, মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা স্বাধীনতার যুদ্ধ দিচ্ছে। এই তো কিছুদিন আজ এই যুদ্ধটাতেও একজন মুসলিম প্রাণ দিল, এই আমাদের এই পুলওয়ামাতে, এই আমাদের এই পহেলগাঁও কাণ্ডে। তাহলে অসুবিধা, এটা হচ্ছে এক রকমের একটা জিগির। এটা হচ্ছে এই জিগির করে খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থানকে ভুলিয়ে দিয়ে মানুষকে এইসব করছে। পুঁজিপতিদের হাতে টাকা, সমস্ত দেশের সম্পদকে তুলে দেওয়ার একটা চক্রান্ত, আর কিচ্ছু না।
ভারতবর্ষ সবসময় ধর্মনিরপেক্ষ রাষ্ট্রই ছিল। আমাদের কনস্টিটিউশনে এটাই বলা আছে, আমরা ধর্মনিরপেক্ষ। এখানে কোনো দ্বিমত নেই। বহু মানুষ আছে এখন ইদানিং আরও বেশি করে এই হিন্দুত্বের জিগির তুলে এতটা প্রবলেম, এত অসহিষ্ণু হয়ে গেছে মানুষ যে সব জায়গায় হিন্দু মুসলমান হিন্দু মুসলমান এই করে যাচ্ছে। আমাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে এই হিন্দু মুসলমান এই ব্যাপার থেকে বিরত থাকার জন্য। সবাইকে একসাথে আমাদের থাকতে হবে এবং আমরা চেষ্টা করা উচিত আমাদের যে কোনো হিন্দু মুসলমান এই ধরনের মানুষ যারা করে তাদের থেকে দূরে থাকা এবং তাদেরকে বুঝিয়ে আবার তাদেরকে ঠিক রাস্তায় নিয়ে আসার চেষ্টা করতে হবে আমাদের।
আমরা অলওয়েজ সব সময়ের জন্যই ধর্মনিরপেক্ষ, আমাদের দেশ ধর্মনিরপেক্ষ, এটা আমাদের প্রত্যেকটা মানুষকে বোঝাতে হবে।
আমাদের আছে মেন সমস্যা হচ্ছে আমাদের এত জিনিসের দাম বেড়ে গেছে। আমরা যখন বাজারে যাই তখন আমরা হিন্দুদের কাছ থেকেও কিছু জিনিস কিনি, মুসলিমের কাছ থেকে। এখন কি আমরা বাজারে জিনিসের দাম কিনতে গিয়ে জিজ্ঞেস করবো কে হিন্দু বিক্রি করছে, কে মুসলিমে কি বিক্রি করছে? আমাদের কাছে মেন সমস্যা মূল্যবৃদ্ধি। মূল্যবৃদ্ধিটা কী করে কমাবে সেটা আগে আমাদের জানা দরকার। আমরা সাধারণ মানুষ খেতে পাচ্ছে না। গ্যাসের দাম ওইভাবে বাড়িয়ে দিল রামনবমীর দিন 50 টাকা করে বাড়িয়ে দিল। কোন মানুষটা কী করে রান্না করবে না জিনিস কিনবে না গ্যাস অত দাম দিয়ে কিনবে? সবার পক্ষে কি সম্ভব? সাধারণ মানুষরা কীভাবে চলবে? এদিকে রোজগার নেই, এদিকে অর্থ নেই, হ্যাঁ চাকরি ওইভাবে সব মানুষের চাকরিহীন হয়ে গেছে, তারা চলবে কি করে সংসারটা? হ্যাঁ, আমরা সাধারণ গৃহবধূ, আমরা চাই আমরা সাধারণভাবে থাকবো। আমাদের কাছে হিন্দু মুসলিমের কোনো বিভেদ নেই, আমরা ধর্মনিরপেক্ষ মানুষ, আমরা সাধারণভাবেই থাকতে চাই। আমাদের কাছে হিন্দুও যা মুসলিমও তাই, আমরা দুজনেই ভাই, মানে হিন্দু মুসলিম ভাই ভাই ভাবেই আমরা থাকতে চাই।
যারা বলছে মুসলিম, যারা বলছে হিন্দু, এটা এক ধরনের মানে কি বলবো, এটা আমাদের বিজেপি যা শাসিত রাজ্য তো, এটা ওদেরই একটা মানে প্রোপাগান্ডা বলো যাই বলো, হ্যাঁ, এটা ওদেরই প্রচার, সবই ভোটের ওপর নির্ভর করে। ওরাই এই হিন্দু মুসলিম এসব কাজগুলো খেলছে, এবং বিজেপি তৃণমূল দুজনেই মিলেই একসাথে, ঠিক আছে।
এখন দেখা যাচ্ছে যে শিক্ষা, স্বাস্থ্য, চাকরি এইসব দরকার নেই, দরকারটা হয়ে গেছে ধর্মের। ধর্মকে ব্যবহার করে সাধারণ যে গরিব মানুষ, সব থেকে খেটে খাওয়া মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে বিভাজন করে। আপনি দেখেছেন গত রোববারে ওই শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষের একটা বিশাল ব্রিগেড হয়ে গেল। সেই ব্রিগেডে গরিব মানুষ, তাদের দাবি ছিল, সেই দাবিগুলো যা ছিল সেই দাবিগুলোকে নিয়ে এরা লড়াই করবে না, এরা সেকুলার বিরোধী, ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে কথা বলবে। দেশের সংবিধান এরা মানবে না, দেশের সংবিধানকে না মেনে এরা সেই সংবিধানের বিরোধিতা করছে। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু চ্যানেলগুলোতে সঞ্চালক যারা, তারা বলছে সেকুলার, ধর্মনিরপেক্ষতা, এটাকে ছিঁড়ে ফেলে দিতে হবে, ছুঁড়ে ফেলে দিতে হবে। এর বিরোধিতা আমরা যারা ধর্মনিরপেক্ষ মানুষ, আমাদের দেশে যেভাবে সংবিধান তৈরি হয়েছে, সংবিধান রচিত হয়েছে, তাকে রক্ষা করতে হবে। এই সংবিধানের বিরোধিতা যারা করবে তাদের ওই শতরূপ স্রোতের মতো।
যারা সেকুলারিজম নিয়ে প্রশ্ন তুলছে তাদের আগে প্রথমে ভারতবর্ষের সংবিধানটা পড়ে নিতে হবে।
এই ভারতবর্ষে আমাদের সংবিধানে ধর্মনিরপেক্ষ দেশ ভারতবর্ষ একটা বিরল সুন্দর ধর্মনিরপেক্ষ দেশ।
ওই দুধে লাথি মেরে তাদেরকে বার করে দেওয়া। এরা দেশপ্রেমিক না, এরা সংবিধান বিরোধী, দেশ বিরোধী। তাই আমি আরেকবার বলবো, এদের কাছে শিক্ষা, স্বাস্থ্য, কাজ, চাকরি কিছু না, এরা ধর্মের বিনিময় দেশের মধ্যে গরিব মানুষকে বিভাজন করছে।
যারা বলছেন তারা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, মানুষকে একটা অন্য পথে বিচলিত করার চেষ্টা করছেন। দেশের প্রধানমন্ত্রী টুইট করেও জানিয়েছেন সেকুলারিজম নিয়ে কী বলেছেন, তাহলে দেশের প্রধানমন্ত্রীকেও ভারত দেশ থেকে বেরিয়ে যেতে হবে।
আজকে এরা বলছে, কেউ বলছে
তা আপনারা যে বলছেন নিশ্চয়ই পড়াশোনা করে বলবেন, মানুষকে অত্যন্ত বিভ্রান্ত করবেন না।
হিন্দু বিপদে আছে, কেউ বলছে মুসলিম বিপদে আছে। আসলে আমরা সবাই বিপদে আছি।
দেশ স্বাধীন হওয়ার সময় বাঙালি, খ্রিস্টান, হিন্দু, মুসলিম সবাই মিলে লড়াই করে দেশকে স্বাধীন করেছে।
এই জন্যই বলছি আমরা সবাই বিপদে আছি। দৈনন্দিন জীবনে আমরা
তো আজকে মুসলিম মানে সবাই খারাপ এটা কিন্তু নয়, হিন্দু মানে সবাই খারাপ এটা কিন্তু নয়।
যে কাজ, জিনিসপত্রের যেভাবে জিনিসপত্রের দাম বেড়েছে, গত 1 থেকে 1.5 মাসের মধ্যে চালের দাম প্রায় 15-20 টাকা।
যারা বলছেন তারা না জেনে বলছেন, অন্তত পড়াশোনা করে এই প্রশ্নগুলো তুলবেন।